আসসালামু আলাইকুম শেখ হাসিনা খালাম্মা, আপনার কাছে কি অন্যায়টা করছি একটু কইবেন আম করে? মানুষরা তো এমনি এদিক সেদিক কত অত্যাচারে রাখছেন, এরপর আবার আমগো নেটটাও বন্ধ করে রাখছেন কি কারণে? আপনার কাছে আমরা কি অপরাধটা করছি আপনি যে নেটটা বন্ধ করে রাখছেন? মাথাই তো খেলে না। আমরা গরিব মানুষ, এই নেট দুনিয়া থেকে কিছু টাকা ইনকাম করে, ফেসবুক থেকে কিছু টাকা ইনকাম করে চলি। গরিব মানুষগুলো তো আপনি এমনিই মারতেছেন, সব জিনিসের দাম বাড়াইয়া দিছেন। আমরা একটু ফেসবুক থেকে কয়টা টাকা ইনকাম করে চলি, ওইটাও আপনার সহ্য হয় না। আপনারা তো ভালোই চলতেছেন, ভালোই থাকতেছেন, ভালোই খাইতেছেন, আপনারা তো গরিবের দুঃখ বুঝবেন না। গরিবের দুঃখ যদি বুঝতেন তাহলে অন্তত পক্ষে নেটটা আপনার চালু রাখতেন। দুঃখে মনটা চাইতেছে যে আমরাও আন্দোলনে নামি, নেট কেন দেন না? নেটের জন্য আন্দোলন করবো এখন থেকে। আপনার সাথে এখন আমাদেরও মাঠে দেখা করতে ইচ্ছা করে যে না, আমরাও রাস্তায় নেমে আন্দোলন করি, আমাদের নেট কেন দেন না? আমরা কোনো দলের না, আমরা বিএনপিও বুঝি না, কোনো আমলিকও বুঝি না, আমরা সাধারণ জনগণ। আমরা চাই আমাদের স্বাধীন দেশে স্বাধীনভাবে একটু বাঁচতে, আমাদেরকে অন্তত পক্ষে একটু শান্তি মতো বাঁচতে দেন। আপনার কাছে খালাম্মা একটাই অনুরোধ, আপনার নেট ঠিক করে দেন, জনগণরে একটু শান্তিতে একটু বাঁচতে দেন। আপনার যেই অবস্থা শুরু করছেন, আপনার অত্যাচারে এখন আমরা গরিবরা মইরা যাওয়ানোর অবস্থা। তাই দয়া করে আমগো নেটটা চালু করে।